Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। গতকাল ক্লাসটা নিতে পারিনি, অ্যাকচুয়ালি গতকাল জিকে ইংলিশ কোনো ক্লাসই হয়নি, তো তার জন্য সরি, একটু ব্যস্ততার জন্য আমি ক্লাসটা দিতে পারিনি। তো আজকে আবারও ক্লাস নিয়ে তোমাদের জন্য চলে এসেছি। Upcoming West Bengal Police, Kolkata Police Constable দু হাজার পঁচিশকে লক্ষ্য করে প্রত্যেক দিন সকাল সাতটা থেকে চল্লিশটি করে হুবহু কমনযোগ্য প্রশ্ন আমরা প্র্যাকটিস করছি জিকে বুস্টার সিরিজের মাধ্যমে। আজকে আমরা সাত নম্বর প্র্যাকটিস সেট করব। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, খুবই ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন তো রেখেছি, সাথে এক্সট্রা নোটস। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে, সাথে আমাদের অফিসিয়াল টেলিগ্রামের চ্যানেল যুক্ত হয়ে যাবে। এই সমস্ত ক্লাসের পিডিএফ, বিষয়ভিত্তিক মক টেস্ট, ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, বা টেলিগ্রামে গিয়ে সার্চ করবে সিআরপি একাডেমি লিখে, সেখান থেকে যুক্ত হয়ে যাবে। ক্লাসটা শুরু করবো তার আগে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। আপকামিং কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে পঞ্চাশ দিনের ক্র্যাশ কোর্স এবং WBP KP সাব ইন্সপেক্টর অর্থাৎ এসআই মেন্স পরীক্ষাকে লক্ষ্য করে সম্পূর্ণ ডেসক্রিপটিভ ব্যাচ কোর্স লঞ্চ করা হয়েছে। যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। পরীক্ষার সেরা প্রস্তুতির জন্য এখনই যুক্ত হয়ে যাও। তো দেখো আজ ক্লাসের কি কি গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্ন তো রয়েছে। প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্স উপর থেকে, বিশ্ব পরিসংখ্যান দিবস পালন করা হয় কবে? প্রত্যেকটি প্রশ্ন চলাকালীন চেষ্টা করবে নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার এবং আমার উত্তরের সাথে মেলাতে থাকবে তোমাদের উত্তরগুলো মিলছে কি, প্র্যাকটিসটা হবে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, কুড়ি অক্টোবর বা বিশে অক্টোবর বিশ্ব পরিসংখ্যান দিবস প্রতি বছর পালিত হয়ে থাকে। দু নম্বর প্রশ্ন, বিশ্বের চোদ্দটি সর্বোচ্চ শৃঙ্গের মধ্যে নটি শৃঙ্গে আরোহণকারী প্রথম ভারতীয় হলেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর অপশান বি ভরত থাম্মিনেনি। তিনি অন্ধ্রপ্রদেশের একজন ব্যক্তি যিনি বিশ্বের চোদ্দটি সর্বোচ্চ শৃঙ্গের মধ্যে নটি শৃঙ্গে আরোহণকারী প্রথম ভারতীয় হয়েছেন। তিন নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের জন্য এফআইসিসিআই প্রেসিডেন্ট হিসাবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর হবে অপশান বি অনন্ত গোয়েঙ্কা। চার নম্বর প্রশ্ন, বলিউডের প্রথম বিলিনিয়ার অর্থাৎ বিলিয়ন ডলার সম্পদের মালিক অভিনেতা নিচের কোনজন?
তো অবশ্যই সঠিক উত্তর হবে option C Shahrukh Khan. Next আরো একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, সামনেই পিএসসি ক্লার্কশিপ মেন পরীক্ষা আসতে চলেছে। তো মেন্স সাফল্য ব্যাচ দু হাজার পঁচিশ ছাব্বিশ লঞ্চ করা হচ্ছে, যেখানে তোমরা সিলেবাস অনুযায়ী প্রতিবেদন, অনুবাদ, সারাংশ, রিপোর্ট, ট্রান্সলেশন এবং প্রেসিস প্রত্যেকটা ডেসক্রিপটিভ প্যাটার্নে তোমরা ক্লাস পাবে। সাথে W B S S C group C group D পরীক্ষাকে লক্ষ্য করে ফাউন্ডেশন ব্যাচ কোর্স লঞ্চ করা হয়েছে। পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী তোমরা ক্লাস পাবে। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, এখনই যুক্ত হয়ে যাও। নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, আমুক্ত মাল্যদা এই গ্রন্থটি নিচের কোন ব্যক্তির লেখা? একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক গ্রন্থ আমুক্ত মাল্যদা। সঠিক উত্তর হবে অপশান এ কৃষ্ণদেবরায়। দেখো প্রাচীন ভারতের কিছু উল্লেখযোগ্য গ্রন্থ এবং তাদের রচয়িতার নাম দেখে নেব। মহাভাষ্য লিখেছেন পতঞ্জলি, পঞ্চতন্ত্র লিখেছেন বিষ্ণু শর্মা, দায়ভাগ লিখেছেন জীমূতবাহন, ভোজ প্রবন্ধ লিখেছেন বল্লাল, বল্লাল সেন অ্যাকচুয়ালি হবে। তাও দেখো পঞ্চ সিদ্ধান্ত সিদ্ধান্তিকা লিখেছেন বরাহমিহির, দশকুমার চরিত লিখেছেন দণ্ডিন। তো খুবই গুরুত্বপূর্ণ তথ্য দেখলাম। ছ নম্বর প্রশ্ন, কোন সালে বাহমনি রাজ্যের পতন ঘটে বা ধ্বংস হয়? সঠিক উত্তর হবে অপশান সি পনেরোশো সাতাশ সালে। এবং কার সময় হয়? শেষ সম্রাট কে ছিলেন? তিনি হলেন সুলতান খলিমুল্লাহ। খলিমুল্লাহ। দেখো বাহমনি রাজ্য তেরোশো সাতচল্লিশ সালে হাসান গাঙ্গু বাহমনি প্রতিষ্ঠা করেছিলেন। তো প্রতিষ্ঠিত হচ্ছে তেরোশো সাতচল্লিশ সালে এবং পতন হচ্ছে পনেরোশো সাতাশ সালে। সাত নম্বর প্রশ্ন, কোন দুটি ব্যাকটেরিয়া জৈব সার হিসাবে ব্যবহৃত হয়? সঠিক উত্তর হবে অপশান ডি রাইজোবিয়াম এবং অ্যাজোব্যাক্টর। খুব ইম্পর্টেন্ট। আট নম্বর প্রশ্ন, গ্লোবার সল্টের রাসায়নিক নাম কি? চারটি অপশন রয়েছে, সঠিক উত্তর কি হবে? গ্লোবার সল্টের রাসায়নিক নাম, সঠিক উত্তর অপশান বি সোডিয়াম সালফেট, সংকেত N A two S O four.
দেখো বিভিন্ন দ্রব্যের রাসায়নিক পরিচয় একটু দেখে নেব। প্লাস্টার অফ প্যারিস সেটি হলো calcium sulphate hemihydrate, baking powder সেটি হলো সোডিয়াম বাইকার্বনেট, কাপড় কাচা সোডা সেটি হলো সোডিয়াম কার্বনেট। তো সোডিয়াম বাইকার্বনেটের সংকেত হচ্ছে N A H C O three R sodium carbonate হচ্ছে N A two C O three, শুধু মাঝখানে একটা এইচ ঢুকে যাচ্ছে। তো এই এটা কিন্তু খুবই গুলিয়ে যায়, তো কনফিউশন তৈরি হয়, একটু ভালোভাবে দেখে রাখবে। চিলি সলপিটার সেটা হচ্ছে সোডিয়াম নাইট্রেট, ব্লিচিং পাউডার সেটা হলো ক্যালসিয়াম ক্লোরো হাইপোক্লোরাইড। আর হাইপো আমরা কাকে বলে থাকি? দেখো শোধক সোডিয়াম থায়োসালফেটকে আমরা হাইপো বলে থাকি। তো এটাও খুবই গুরুত্বপূর্ণ তথ্য, বিভিন্ন রাসায়নিক দ্রব্যের পরিচয়। ন নম্বর প্রশ্ন, মোমবাতির দহন কি ধরনের পরিবর্তন ঘটায়? সঠিক উত্তর হবে অপশন সি, ভৌত ও রাসায়নিক উভয় পরিবর্তন ঘটায়। দশ নম্বর প্রশ্ন, কার আমলে উপনিষদ পার্সি ভাষায় অনুমোদিত হয়? পার্সি বা ফার্সি যাই বলো না কেন, এটা হচ্ছে মুঘল সাম্রাজ্যের অফিসিয়াল ভাষা। ওকে, তো কার আমলে এটি হয়ে থাকে? তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে দেখো অপশন বি আকবর। দেখো আকবরের আদেশে ফৈজি এবং বদাউনি মহাভারতকে ফার্সি ভাষায় অনুবাদ করেছিলেন এবং এটির নামকরণ করা হয়েছে রাজমনামা। খুবই খুবই ইম্পর্টেন্ট। শুধু মহাভারত নয়, রামায়ণকেও বদায়ুনি ফার্সি ভাষায় অনুবাদ করেছিলেন। আচ্ছা, গীতা এবং উপনিষদ কে ফার্সি ভাষায় অনুবাদ করেছিলেন দারা শিকোহ। মুঘল আমলে অথর্ব বেদকে অনুবাদ করেন হাজি ইব্রাহিম সারহিন্দি। তো এখান থেকে খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য দেখলাম, ভালো করে এটা দেখবে। নেক্সট এগারো নম্বর প্রশ্ন, মুঘল আমলে কোন নারী ঐতিহাসিক দলিল রচনা করেন? তো মুঘল আমলে কোন নারী ঐতিহাসিক দলিল রচনা করেন? তো সঠিক উত্তর হবে অপশন বি গুলবদন বেগম। তো তার রচনা গ্রন্থ কি হচ্ছে? হুমায়ুন নামা। গুলবদন বেগম কে ছিলেন? হুমায়ুনের বোন ছিলেন, হুমায়ুনের বোন। তো দাদার কীর্তি স্মরণ করে রাখতে তিনি হুমায়ুন নামা লেখেন এবং মুঘল সাম্রাজ্যের তিনি প্রথম মহিলা যিনি কোনো ঐতিহাসিক গ্রন্থ লিখেছিলেন। বারো নম্বর প্রশ্ন, আইএলওর সদর দপ্তর কোথায় অবস্থিত রয়েছে? International labour organisation.
সঠিক উত্তর অপশান ডি, জেনেভা শহরে। দেখো বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সদর দপ্তর দেখে নেব। রেড ক্রস অবস্থিত রয়েছে জেনেভাতে, জাতিসংঘ অর্থাৎ ইউএন অবস্থিত রয়েছে নিউ ইয়র্কে, সার্কের সদর দপ্তর অবস্থিত রয়েছে কাঠমান্ডুতে, আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর রয়েছে হেগ, ইন্টারপোলের সদর দপ্তর রয়েছে লিওতে, এশীয় ইউনিয়ন ব্যাংকের সদর দপ্তর রয়েছে মেট্রো ম্যানিলাতে। তেরো নম্বর প্রশ্ন, সিল্কা ও সুঙ্গারি কোন নদীর উপনদী? সঠিক উত্তর হবে অপশান সি, আমুর নদীর উপনদী। চোদ্দ নম্বর প্রশ্ন, জহর রোজগার যোজনা প্রবর্তিত হয় কোন পরিকল্পনায়? কোন পরিকল্পনায় প্রবর্তিত হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, সপ্তম পরিকল্পনায়। জহর রোজগার যোজনা দেখো এটি উনিশশো উননব্বই সালে চালু হয়, উদ্দেশ্য ছিল গ্রামীণ কর্মসংস্থান, এবং এমজি এন এনআরইজিএ সেটা হচ্ছে দু হাজার পাঁচ সালে প্রবর্তিত হয়। এটাও একটা গুরুত্বপূর্ণ স্কিম। পনেরো নম্বর প্রশ্ন দেখো, অলিক বল কাকে বলে? সঠিক উত্তর হবে অপশান এ, অপকেন্দ্র বলকে বলা হয় অলিক বল। ষোলো নম্বর প্রশ্ন, কণার তরঙ্গ ধর্মের আবিষ্কর্তা কে? কণার তরঙ্গ দৈর্ঘ্য তার আবিষ্কর্তাকে? সঠিক উত্তর হবে অপশান সি, ডি ব্রগলি। দেখো বিভিন্ন বৈজ্ঞানিক সূত্রের আবিষ্কর্তা দেখে নেব। তড়িৎ দিয়ে চুম্বক উৎপাদনের সূত্র আবিষ্কার করেন মাইকেল ফ্যারাডে। তরল ও গ্যাসীয় পদার্থের গতি সূত্র আবিষ্কার করেন বারৌনি বার্নৌলি। পদার্থের ভাসনশীলতা সূত্র আবিষ্কার করেন আর্কিমিডিস। পদার্থের অভ্যন্তরীণ ধর্মের সূত্র আবিষ্কার করেন গ্যালিলিও গ্যালিলি। তাপীয় আয়ন তত্ত্ব আবিষ্কার করেন মেঘনাদ সাহা। তরল ও গ্যাসীয় পদার্থের উপর চাপের সূত্র দেন পাস্কাল। নেক্সট দেখো সতেরো নম্বর প্রশ্ন, প্রোটন ও নিউট্রন কণা কে একসঙ্গে কি বলে? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, নিউক্লিয়ন বলা হয় তাকে, প্রোটন এবং নিউট্রন কণাকে একসঙ্গে। দেখো ইলেকট্রন আবিষ্কার করেন জে জে থমসন আঠারোশো সাতানব্বই সালে, প্রোটন আবিষ্কার করেন আর্নেস্ট রাদারফোর্ড উনিশশো উনিশ সালে এবং নিউট্রন আবিষ্কার করেন জেমস চ্যাডউইক উনিশশো বত্রিশ সালে। খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় বারবার প্রশ্ন এসে থাকে। আঠারো নম্বর প্রশ্ন, হিন্দু মেলার উদ্যোক্তা কে ছিলেন?
সঠিক উত্তর হবে অপশান বি রাজনারায়ণ বসু এবং নবগোপাল মিত্র ছিলেন হিন্দু মেলার উদ্যোক্তা। নেক্সট দেখো উনিশ নম্বর প্রশ্ন, আকবরের অধিকৃত শেষ দুর্গ কোনটি? সঠিক উত্তর হবে অপশান সি আসিরগড় দুর্গ। কত সালে? ষোলোশো এক সালে। কুড়ি নম্বর প্রশ্ন, জাতীয় এইডস গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান এ পুনেতে। একুশ নম্বর প্রশ্ন, ইন্দার কিল্লা জাতীয় উদ্যান নিচের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর দেখে নাও, অপশান সি হিমাচল প্রদেশে অবস্থিত। বাইশ নম্বর প্রশ্ন, রিহান্দ কোন নদীর উপনদী? সঠিক উত্তর হবে অপশান ডি সোন নদীর উপনদী রিহান্দ। টোয়েন্টি থ্রি, ঝাড়খণ্ড রাজ্যের প্রতিষ্ঠা দিবস কবে? তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান সি পনেরোই নভেম্বর দু হাজার সালে ঝাড়খণ্ড রাজ্য প্রতিষ্ঠিত হয়। সিমিলারলি মনে রাখবে ছত্তিশগড়, ঠিক আছে, ছত্তিশগড় এটি হয়ে যাবে। দেখো এটা হচ্ছে এই যে অপশান বি ছত্তিশগড় রাজ্যের প্রতিষ্ঠা দিবস। এবং পরীক্ষায় প্রশ্ন আসে তেলেঙ্গানাও, এটাও মনে রাখবে, সেটা হচ্ছে সেকেন্ড জুন দু হাজার চোদ্দ। চব্বিশ নম্বর প্রশ্ন, সবুজ বিপ্লব প্রথমে কোথায় ঘটেছিল? তো সঠিক উত্তর হবে অপশানে পাঞ্জাব এবং হরিয়ানাতে। আচ্ছা, যদি বলে সবুজ বিপ্লবের জনককে, সঠিক উত্তর হয়ে যাবে এটি নরম্যান বোরলাগ, ঠিক আছে। আর ভারতে, ভারতের ক্ষেত্রে এম এস স্বামীনাথন। ওকে, খুবই গুরুত্বপূর্ণ তথ্য। সবুজ বিপ্লব দেখা যায় উনিশশো ষাটের দশকে।
পঁচিশ নম্বর প্রশ্ন, চোখের কোন অংশে প্রতিবিম্ব গঠিত হয় না বা তৈরি হয় না? সঠিক উত্তর হবে অপশন এ ব্লাইন্ড স্পটে। টোয়েন্টি সিক্স, নেল পালিশ রিমুভারে কি থাকে? সঠিক উত্তর হবে অপশন এ অ্যাসিটোন থাকে। টোয়েন্টি সেভেন, কাঁদানি গ্যাস তৈরিতে ব্যবহৃত হয়ে থাকে নিচের কোন রাসায়নিকটি? সঠিক উত্তর হবে অপশন ডি ক্লোরোপিক্রিন ব্যবহৃত হয়ে থাকে কাঁদানে গ্যাস তৈরি করতে। টোয়েন্টি এইট, সিন্ধু সভ্যতার আদিবাসীদের প্রধান জীবিকা কি ছিল? তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন সি কৃষিকাজ। টোয়েন্টি নাইন, কার শাসনকালে ভারতে জৈন ধর্মের প্রসার ঘটেছিল? নিচের কার শাসনকালে? সঠিক উত্তর হবে অপশন সি চন্দ্রগুপ্ত মৌর্যের শাসনকালে। তিরিশ নম্বর প্রশ্ন, নায়াগ্রা জলপ্রপাত কোন নদী থেকে সৃষ্ট? সঠিক উত্তর হবে অপশন এ সেন্ট লরেন্স। একত্রিশ নম্বর প্রশ্ন, জাতীয় উন্নয়ন পরিষদ কবে গঠিত হয়েছিল? সঠিক উত্তর হবে অপশন সি উনিশশো বাহান্ন সালে। থার্টি টু, দেখো ক্যালসিটোনিন কোথা থেকে নিঃসৃত হয়? সঠিক উত্তর হবে অপশন ডি থাইরয়েড গ্রন্থি থেকে ক্যালসিটোনিন নিঃসৃত হয়ে থাকে। দেখো কিছু গুরুত্বপূর্ণ হরমোন এবং উৎসেচক কোথা থেকে নিঃসৃত হয় একটু দেখে নেব। ইনসুলিন একটি হরমোন, এটি অগ্নাশয়ের বিটা কোষ থেকে নিঃসৃত হয়। গ্লুকাগনও একটি হরমোন, এটি অগ্নাশয়ের আলফা কোষ থেকে নির্গত হয়। এই দুটো কি হচ্ছে? হরমোন। আর অ্যামাইলেজ একটি উৎসেচক, এটি লালা গ্রন্থি এবং অগ্নাশয় থেকে নিঃসৃত হয়। পেপসিনও একটি উৎসেচক পাকস্থলীতে পাওয়া যায়। ট্রিপসিন একটি উৎসেচক অগ্নাশয় থেকে উৎপত্তি লাভ করে। এই তিনটা হচ্ছে কি উৎসেচক। নেক্সট থার্টি থ্রি, ক্ষুদ্রতম সপুষ্পক উদ্ভিদের নাম কি? সঠিক উত্তর option C Wolffia. Thirty four, C G S পদ্ধতিতে জলশ্রমের এককের নাম কি?
সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ গ্রাম। আর এসআই পদ্ধতিতে বুঝতেই পারছো কিলোগ্রাম হবে। থার্টি ফাইভ, সংক্রমণযোগ্য ভাইরাসকে কি বলে? তো সংক্রমণযোগ্য ভাইরাসকে বলা হয় থাকে অপশান এ ভিরিয়ন। থার্টি সিক্স, ভারতের সর্বোচ্চ সামরিক পুরস্কার কোনটি? বেশ কয়েকবার পরীক্ষাতে এসেছে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ পরমবীর চক্র পুরস্কার। এবং পরীক্ষায় প্রশ্ন আসে প্রথম প্রাপক, প্রথম প্রাপককে সোমনাথ শর্মা। ওকে, এবং অশোক চক্র হচ্ছে সর্বোচ্চ শান্তিকালীন সামরিক পুরস্কার, আর এই পরমবীর চক্র চক্র এটা হচ্ছে কি যুদ্ধকালীন। থার্টি সেভেন, লেজার আবিষ্কৃত হয় নিচের কোন সালে? সঠিক উত্তর হবে অপশান ডি উনিশশো ষাট সালে। কে আবিষ্কার করেন? আবিষ্কার করেন থিওডর মাইম্যান। থিওডর মাইম্যান। দেখো কিছু গুরুত্বপূর্ণ আবিষ্কার এবং আবিষ্করার আবিষ্কর্তার নাম দেখে নেব। আণবিক বোমা অর্থাৎ হাইড্রোজেন বোম, সরি ভুল বললাম, আণবিক বোম অর্থাৎ পারমাণবিক বোম আবিষ্কার করেন ওপেনহাইমার, আর হাইড্রোজেন বোম আবিষ্কার করেন এডওয়ার্ড টেলার। পেনিসিলিন আবিষ্কার করেন আলেকজান্ডার ফ্লেমিং, নিউট্রন আবিষ্কার করেন চ্যাডউইক, ইনসুলিন আবিষ্কার করেন ফ্রেডরিক গ্র্যান্ট বেন্টিং, পেসমেকার আবিষ্কার করেন গ্রেটবার্গ। গুরুত্বপূর্ণ তথ্য। থার্টি এইট, জার্মানির প্রচলিত মুদ্রাকে কি বলা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশন বি ডয়েস মার্ক বলা হয়ে থাকে। দেখো বিভিন্ন দেশের মুদ্রার নাম দেখে নেব। ইরাকের মুদ্রা দিনার, মায়ানমারের মুদ্রা কিয়াত, মালয়েশিয়ার মুদ্রা রিঙ্গিত, জাপানের মুদ্রা ইয়েন, ভিয়েতনামের মুদ্রা ডং, ভুটানের মুদ্রা গুলট্রাম। থার্টি নাইন, স্বরাজ আমার জন্মগত অধিকার এই গুরুত্বপূর্ণ উক্তিটি নিচের কোন ব্যক্তি করেছিলেন?
সঠিক উত্তর অপশান সি বাল গঙ্গাধর তিলক। দেখো কিছু গুরুত্বপূর্ণ উক্তি আমরা দেখে নেব। আরাম হারাম হ্যাঁ বলেছিলেন জওহরলাল নেহেরু। সত্য মেব জয়তে এটি বলেছিলেন মদন মোহন মালব্য। জয় জওয়ান জয় কিষান বলেছিলেন লাল বাহাদুর শাস্ত্রী। সারে জাহাঁ সে আচ্ছা বলেছিলেন মোহাম্মদ ইকবাল। আংরেজ পেট পে লাত মারতা হয় এটি বলেছিলেন দাদাভাই নৌরোজি। তো কিছু গুরুত্বপূর্ণ উক্তি এবং তাদের যারা বক্তা সেগুলো দেখে নিলাম। চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন দেখো, মিশরের রাজধানীর নাম কি? সঠিক উত্তর হবে অপশানে কায়রো। কায়রো হয়ে যাবে মিশরের রাজধানী। তো এই ছিল আজ ক্লাসের গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্ন। উত্তর চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে, প্রশ্নগুলো কেমন ছিল সেই ব্যাপারেও মন্তব্য করবে। তোমাদের লাইক এবং কমেন্ট খুবই খুবই ইম্পর্টেন্ট। যারা ক্লাসটা ফলো করছো প্রত্যেক একটা করে লাইক করে দাও এবং প্রত্যেক দিন সকাল সাতটা থেকে এই ক্লাসগুলো ফলো করে দেখো। এখান থেকে অনেক অনেক প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হবে, রিভাইজ হবে এবং পরীক্ষাতে এই ধরনের প্রশ্ন আসবে, হুবহু কমন পাবে। ক্লাসটা শেষ করবো গুরুত্বপূর্ণ ঘোষণা, আপকামিং ডাব্লিউবিপি এবং kp constable পরীক্ষাকে লক্ষ্য করে পঞ্চাশ দিনের ক্র্যাশ কোর্স লঞ্চ করা হয়েছে। এছাড়া ডাব্লিউবিপি এবং কেপি এসআই মেন্স পরীক্ষাকে লক্ষ্য করে সম্পূর্ণ ডেসক্রিপটিভ ব্যাচ লঞ্চ করা হয়েছে। সাথে আপকামিং পিএসসি ক্লার্কশিপ মেন পরীক্ষাকে লক্ষ্য করে মেন্স সাফল্য ব্যাচ, যেখানে প্রতিবেদন, অনুবাদ, সারাংশ, রিপোর্ট, ট্রান্সলেশন এবং প্রেসিস প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা টপিক ধরে ধরে তোমরা ডেসক্রিপটিভ প্যাটার্নে ক্লাস পাবে। সাথে W B S S C group C group D পরীক্ষাকে লক্ষ্য করে ফাউন্ডেশন ব্যাচ, প্রত্যেকটা ব্যাচ কোর্সই সম্পূর্ণ ডেসক্রিপটিভ প্যাটার্নে থিওরির মাধ্যমে এক্সপ্লেনেশনের মাধ্যমে করানো হবে, সাথে প্র্যাকটিস। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে, যার যে ব্যাচ কোর্সের প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পাবে। এছাড়া সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করো, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করলাম। প্রত্যেককে all the best, thank you, bye.